তার এই বিভিন্ন সময়ে এই সাইফুর রহমান তাকে শ্লীলতাহানি করত।
হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়ার হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করে মামলা দায়েরের ১২ ঘণ্টার মধ্যে দুই হত্যাকারীকে গ্রেফতার করেছে রাজধানীর উত্তরখান থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ নাজিম হোসেন ও রূপা বেগম ওরফে জান্নাতি। গত ১১ মার্চ ফরিদপুর রেল স্টেশন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। ঘটনাস্থল থেকে ধারালো বটি, চাকু ও রক্তমাখা জামাকাপড় উদ্ধার করা হয়। সোমবার ১০ মার্চ রাত ২টা থেকে ৪টার মধ্যে উত্তরখানের পুরানপাড়া বাতান এলাকায় ভূঁইয়ার ভাড়া বাসায় এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর সকাল ৭টায় তার মৃত্যু হয়। ভূঁইয়ার ছোট ভাই লুৎফর রহমানের করা মামলায় উল্লেখ রয়েছে, সম্পত্তি নিয়ে বিরোধের জেরে তাকে হত্যা করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, সিসিটিভি ফুটেজ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দ্রুত অভিযান সম্ভব হয়।
সারা রাত ধরে এখানে সিরিয়াল অ্যানালাইসিস করে এবং সিসিটিভি ওই এলাকায় আছে কিনা এগুলো দেখে, এবং যারা সাইফুর রহমানের যখন তখনও তিনি জীবিত ছিলেন, তখন তাকে যারা হসপিটাল নিয়ে গিয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, স্থানীয়দের জিজ্ঞাসা করে আমরা এই সম্পর্কে আমরা একটা প্রাথমিক ধারণা গ্রহণ করি এবং সেখান থেকে আমরা অপারেশন প্রস্তুত করি।
প্রাথমিক জেরায় আসামিরা জানায়, কমলাপুর রেল স্টেশনে ভূঁইয়ার সাথে তাদের পরিচয় হয়। পরে ভূঁইয়া রূপাকে আটকে শারীরিক ও মানসিক নির্যাতন করলে প্রতিশোধ স্বরূপ তাকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়।
তার এই বিভিন্ন সময়ে এই সাইফুর রহমান তাকে শ্লীলতাহানি করত, তাদের যৌন লালসা তার পূরণ করার জন্য নানাভাবে তাকে যৌন নির্যাতন করত। সে যখন বাইরে যেত তাদেরকে তাকে তালা দিয়ে রেখে যেত, বলতো যে তোমরা বারান্দার কাছে যাবে না, গেলে তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো। তারপরে আপনার বিভিন্ন সময় তার শরীরের বিভিন্ন অংশে হাত দিত, বিভিন্ন রুম আরো ছিল, সে কোনো রুমে কোনো ফার্নিচার নেই, আমরাও গিয়ে দেখেছি। একটা রুমে শুধু একটা খাট রয়েছে, সেখানে বলতো অন্য রুমে থাকতে দিত না, একটা রুমে তারা শুধু তিনজনই, মাঝখানে ছেলেটা থাকতো, সাইফুর রহমান এক সাইডে, মেয়েটা এক সাইডে, বিভিন্ন সময় মেয়েটার গায়ে হাত দিত। তো সেই এইভাবেই চলছিল। মেয়েটা খুবই বেশি এই বিষয়ে তার স্বামীকে যেহেতু মেরে ফেলতে চায়, তো সে কারণে সে এটা ভয়ে তার স্বামীকেও কথাগুলো বলতে পারছে না।
গ্রেফতারকালে তাদের কাছ থেকে মোবাইল, চাবির রিং ও ব্যাংক কার্ড উদ্ধার করা হয়েছে। আসামিদের আদালতে প্রেরণ করা হয়েছে।